রমজানের পূর্ব জুমায় আল্লাহর রসুল সাহাবা একরামদের সামনে সংক্ষিপ্ত একটা ভাষণ দিতেন। কেন দিতেন? মানুষ সাধারণত স্বার্থ ছাড়া কেউ কাজ করতে চায় না, লাভ ছাড়া কেউ কোনো কাজ করতে চায় না, এটাই মানুষের একটা অভ্যাস। তাই জন্য দুনিয়ার ব্যাপারও যেমন লাভ ছাড়া কেউ করতে চায় না, আখেরাতের ব্যাপারও লাভের কথা শোনা যায় তাহলে মানুষ ন্যাক কাজ করতে আগ্রহ বেশি পয়দা হয়, তাদের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি হয়। এজন্যই আল্লাহ রসুল রমজান মাসের পূর্ব জুমায় সংক্ষিপ্ত একটা ভাষণ দিতেন। ভাষণের সার সংক্ষেপ ছিল, আল্লাহ রসুল বলতেন, হে মানুষ সকল, আযাল্লাকুম শাহরুন আযীম, মানুষ তোমাদের কাছে একটা মহান মাস ছায়া স্বরূপ এসেছে। সুবহানাল্লাহ বলে, একটা মাস ছায়া স্বরূপ এসেছে, মহান মাস। সব মাসই আল্লাহ, রমজান মাসকে মহান মাস বলছেন অনেক কারণ, অনেক কারণ। এর মধ্যে বড় যে কারণ আল্লাহ কোরআনে ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা নূতন কোনো বিষয় নয়, নূতন কোনো জিনিস নয়। তোমাদের পূর্ববর্তী যে জাতি অতিবাহিত হয়ে গেছে তাদের উপরও রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ বলি। কেন এটা ফরজ করলাম? আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মানুষ না, আল্লাহ বলেন কেন ফরজ করলাম? তোমাদের বড় একটা পুরস্কার দেব। পুরস্কারটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হইতে পারো। সুবহানাল্লাহ। আসলে তো আমরা মুত্তাকি শব্দটা বুঝি না। মুত্তাকিন শব্দের অর্থ হলো আল্লাহর ভয়, অন্তরে তাকওয়া ফিট হওয়া, আল্লাহ পাকের ভয় ফিট হওয়া। এটাকে বড় পুরস্কার বললেন কেন? দেখেন কোরআনের শুরুতে আল্লাহ বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ কিতাব, এ কুরআন এমন কিতাব যার মধ্যে শক, শোভা, সন্দেহ বলতে কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। ভুল, ত্রুটি, শক, শোভা, সন্দেহ এর কোনো অবকাশ এর মধ্যে নাই। এরপরই বলে কি, হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনে সবাইকে হেদায়েত করবে না, সবাইকে পথ দেখাবে না, এই কোরআনে পথ দেখাইবে মুত্তাকিনদেরকে। সুবহানাল্লাহ বলেন। যারা মুত্তাকিন এ কোরআন তাদেরকে পথ দেখাবে। আর এখানে এসে আল্লাহ কি বলেন, মুত্তাকিন হবা কেমনে? মুত্তাকিন না হলে তোমার কোরআনে পথ দেখাইবে না, কোরআন দিয়ে তোমার কোনো ফায়দা হবে না, কোরআন দিয়ে তোমার কোনো উপকার হবে না, কোরআনের আইন তুমি মেনে চলতে পারবে না, কোরআনের মধ্যে মজা তোমার লাগবে না, কোরআন অনুযায়ী নিজের জীবনকে করতে পারবে না মুত্তাকিন না হইলে। আর আল্লাহ বলে কি, রোজা ফরজ করছি কেন? তুমি যদি এই রোজা কয়টা রাখো, আমি আল্লাহ অটো তোমার অন্তরের মধ্যে তাকওয়া ফিট করে দেব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কাছে একটা মহান মাস ছায়া স্বরূপ এসেছে। মাসটা কেমন ছায়া স্বরূপ? সারা বছর এই মাসটার জন্য আল্লাহ পাক জান্নাত সাজাইছেন। সুবহানাল্লাহ। যেই দিন রমজানের প্রথম দিন শুরু হবে, বেহেশতের সব দরজাগুলো খুলিয়ে দেবে, জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেবে। জান্নাতের তলদেশ থেকে একটা বাতাস, বায়ু, এটা বহমান হবে, বাতাসটা বইতে থাকবে জান্নাতের মধ্যে। সাথে সাথে জান্নাতের যে গাছপালা, ডাল পাতা রয়েছে, তা ঘর্ষণ শুরু হইবে। এই ঘর্ষণে এমন একটা মনোমুগ্ধকর সুর, এমন এক মনোমুগ্ধকর আওয়াজ জান্নাতের মধ্যে বইতে থাকবে। জান্নাতের হুরগণ দৌড়িয়া জান্নাতের গেটে আসছে যাবে। সুবহানাল্লাহ। বেহেশতের দারোগার নাম হলো, বেহেশতের যে ফেরেশতা আছে এর মধ্যে হেড নাম রেদওয়ান। এসে জিজ্ঞেস করবে, ব্যাপার কি, জান্নাতের গেট খোলা হলো কেন? আমাদেরকে যাদের সাথে বিবাহ দিবে তারা কি এসে গেছে? সুবহানাল্লাহ বিহামদি। রেদওয়ান জানাবে, না, তারা আসে নাই, বরং রমজান মাস শুরু হয়েছে, সারা রমজান মাস এই জান্নাতের গেটে হুরগণ দাঁড়াইয়ে থাকবে, সুবহানাল্লাহ, আর আওয়াজ দিতে থাকবে, এই মানুষেরা আমাদেরকে বিবাহ করবা? যদি আমাদেরকে বিবাহ করতে চাও, আমাদেরকে আল্লাহ এমন রূপ, এমন সৌন্দর্য, এমন আচরণ শিক্ষা দিছে, জীবনে কোনো দুঃখ তুমি বুঝবা না। আমাদের কাছে আসলে খালি শান্তি আর শান্তি পাইতে থাকবা। যদি আমাদেরকে বিবাহ করতে চাও, খবরদার রোজা ভাঙ্গো না, রোজা রাখো আর আল্লাহর কাছে প্রার্থনা করো আমাদেরকে যেন পেয়ে যাও। সুবহানাল্লাহ বলে। জাহান্নামের দরজাগুলো বন্ধ। এজন্য কোনো মোমেন যদি রমজান মাসে মারা যায়, তার কবরে আযাব হবে? শুধু আযাব রমজান মাসে না, কেয়ামত হওয়ার আগ পর্যন্ত রমজান মাসে কেউ মারা গেলে, কেউ বলতে মোমেন, গুনাহ খাতা কিছু থাকতেও পারে, কাফের বেঈমানের কথা নয়, মোমেনদের জন্য সুসংবাদ। কোন মোমেন যদি রমজান মাসে মারা যায়, কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। আল্লাহ রাসূল বলেন, রমজান মাসটা এসেছে তোমাদের কাছে ছায়া স্বরূপ, এটা বরকতের মাস। কির মাস? আল্লাহ রাসূল বলেন সাহাবীদেরকে, ও সাহাবীরা, যে রমজান আসতেছে প্রস্তুতি নাও, এটা কিন্তু বরকতের মাস। কেমন বরকত? সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। কয় মুমিনের রেজেকে বরকত দেওয়া হবে, হায়াতে বরকত দেওয়া হবে, সংসারে বরকত দেওয়া হবে, রোজাদারের জন্য বরকতের সব দরজাগুলো খুলিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন এত বরকত, এত রহমত, এ রমজান আমাদের সামনে সমাগত, এ রমজানের জন্য আমাদের কি প্রস্তুতির প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, আমরা আমাদের আকাবের যারা, আল্লাহ রাসূল তো সাহাবা একরামদের আমল ছিল কি, তারা পুরা রমজান মাসে দুই মাস আগে হইতি রোজা রাখতেন, প্রস্তুতি গ্রহণ করতেন যে রমজান মাসটা যেন পূর্ণ ফায়দা লাভ করতে পারি। আমাদের আকাবের যারা, শুধু তো সাহাবা একরাম আল্লাহ রসুল এর পরবর্তী সময় বলতে পারি আমরা, হুজুর আমরা তো সাহাবী না, আমরা তো ওই জমানার মানুষ না। হ্যাঁ, এই পরবর্তী জমানার মানুষ কি আমরা দেখি, এই যে তবলিগের যে হেড মাওলানা খলিল সাহারানপুরি, জাকা শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ, এদের অভ্যাস ছিল কি, রমজান আসছে সব কাজ বন্ধ, দুনিয়ার কোনো কাজ আর হবে না, কোনো দুনিয়ার ব্যবসা বাণিজ্য আর হবে না, শুধু কি কোরআন তেলাওয়াত আর নামাজ রোজা এর মধ্যে কাটাই দিতেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। কারণ তারা বুঝছেন যে এই রমজান মাসে অন্য অন্য মাসে একটা নেক কাজ করলে আল্লাহ ফল দেয় কয়টা? দশটা। কয়টা? আপনি করেন মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, করবেন এক, আল্লাহ দেবে দশ। সুবহানাল্লাহ বলে। অন্য হাদিসে আসছে, আয়াতের মধ্যে আসছে, আল্লাহ পাক কারো কারো এইটা বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত দেয়। আপনি করছেন এক, আল্লাহ দেবে কত? সাতশো। কিন্তু নবী বলে ইল্লা সাওম, রোজা আর ব্যতিক্রম, ওর সাথে না ওই দশ থেকে সাতশো পর্যন্ত না। as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর পুরস্কার কি যে দেবো আমি আল্লাহ নিজ হাতে দেবো। সুবহানাল্লাহ। বাদশার পুরস্কার ছোট হয় না বড় হয়? গরিবের দান আর বাদশার দান এক হয় না পার্থক্য আছে? হ্যাঁ, আমরা মসজিদে নেই, একজন ধনী মানুষের যে কয় টাকা দান করে, গরিব মানুষে কি ওই কয় টাকা দান করতে পারে? সবের বেলা আল্লাহ পাক দেবেন দিল অনুসারে, কিন্তু পারে না, গরিব তার তৌফিক নেই। তো যে যত বড় তার দানও কি আল্লাহ ছোট না বড়? কত বড় সীমাই নেই। আল্লাহু আকবার করেন সবাই, আল্লাহু আল্লাহ সবচেয়ে বড়, এর চাইতে বড় কিছু নাই। তার দানটাও কেমন হবে সীমা টিমা নাই। শেষ পর্যন্ত বলে কি, রোজা আমার জন্য, কারণ বান্দা কষ্ট স্বীকার করছে কি আমার জন্য পান আহার বাদ দিছে, আর জৈবিক একটা চাহিদা থাকতে পারে, এটাকে সে জলাঞ্জলি দিয়েছে। তিনটা জিনিস থেকে ফিরিয়ে থাকার নাম রোজা, পান, আহার, স্ত্রী ব্যবহার। আল্লাহ বলেন কি, এই তিনটা বান্দায় আমার কারণে ত্যাগ করছে, যত কষ্ট হোক ও কিছু খাইবে না, যত বিবেচনা লাগুক ও পান করবে না, ও আল্লাহ আকবার যৌন ক্রিয়ার কাছাকাছিও যাবে না। যখন বান্দায় ত্যাগ করছে, কাজে এর পুরস্কারটা যে কি হবে এটা আমি আল্লাহ নিজে দেব। সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ বিহামদি। তাই জন্য বন্ধুরা, ভাইরা, রমজানের পূর্বে জুমার সময় সময় থাকে কম, অনেক কথা বলতে হবে। আমরা রোজা রাখবো, যাদের উপরে রোজা আমাদের অধীনস্থ যারা আছে, ছেলে মেয়ে স্ত্রী পুত্র, যাদের উপরে রোজা ফরজ, তাদের দ্বারা রাখানোর চেষ্টা করব কি করব না? সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক বলেন, রোজা ফরজ করছে কে? তারাবি নামাজ, এও কিন্তু আল্লাহর পক্ষ থেকে। যদিও এক হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রোজা ফরজ করছে আর আমি নবী তারাবি নামাজকে সুন্নত করেছি, কিন্তু আল্লাহর নবী কোনো কথা বলতেন না কার নির্দেশ ছাড়া। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের থেকে কিছু বলতেন না, আল্লাহর পক্ষ থেকে যা ওহী করা হতো এইটা মানুষের কাছে জানাই দিতেন। এজন্য নবীর কথাও ওহী, হাদিসও কি এরা ওহী। কোরআন যেমন ওহী, হাদিসও কি ওহী। পার্থক্য এতটুকু, ওহী দুই প্রকার, একটা ওহী মাতলু, একটা ওহী গয়রে মাতলু। একটা নামাজের মধ্যে তেলাওয়াত হয় আর একটা নামাজের মধ্যে তেলাওয়াত হয় না, কিন্তু দুটোটা আল্লাহর পক্ষ থেকে। যেটার ভাব ভাষা স্বয়ং আল্লাহর, এর নাম কোরআন। আর যার ভাব আল্লাহর, ভাষা রসুলের, এর নাম হাদিস। এর নাম কি? হাদিস। কিন্তু হাদিসও এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। অনেকে তারাবি নামাজ পড়বো না এরকম লোক আছে নেই? নিয়াত কি তারাবি নামাজ পড়া লাগবে? কয় রাকাত? আহলে হাদিস এরা কয় কয় রাকাত? মানবো কোনটা? কারণ শোনেন, এই জমানার মানুষ বেশি বোঝে না সাহাবা একরামরা বেশি বোঝে? সাহাবা একরামদেরকে ট্রেনিং দিয়েছে কে? আল্লাহর রসুল নিজে। সাহাবীরা কার ছাত্র? রসুলের ছাত্র। আর রসুল কার ছাত্র? আল্লাহ বানি রব্বি ফাহসানা তালিমা। নবী বলে, আমার শিক্ষা দেশে আমার রব, আমার রবের শিক্ষা কত উত্তম। সুবহানাল্লাহ বলি। আর সাহাবা একরামদেরকে শিক্ষা দিয়েছে কে? আল্লাহর রসুল। আল্লাহর রসুল তারাবি নামাজ পড়ছে কি পড়ে নাই? পড়ছেন। একা না জামাতে? জামাতে। প্রথম দিন পড়লেন, কিছু লোক মদিনার মসজিদে হলো। দ্বিতীয় দিন জামাত পড়লেন, আর একটু বেশি হলো। তৃতীয় দিন পড়লেন, মসজিদ কানায় কানায় ভরিয়ে গেল। চতুর্থ দিন মসজিদ ভরছে, বারান্দা, মোট কথা এখন আর লোক সামাই হয় না। সবাই অপেক্ষা করে আল্লাহর রসুলের সাথে এসে জামাতে নামাজ পড়বে। রসুল আসলেন না, রসুল আর বের হলেন না। সকালবেলা বললেন, ও সাহাবীরা, তোমরা মসজিদে নববীতে এসেছো, আমি নবী দেখেছি। সুবহানাল্লাহ বলি। তোমরা আমার জন্য অপেক্ষা করতেছিলে, তাও দেখেছি। আমি বাহির হই নাই কেন জানো? যদি বাহির হইতে আমি এই ভয় বাহির হই নাই যে আমার উম্মতের উপরে তারাবি নামাজ ফরজ হইয়া যায় কিনা, আমার উম্মতের জন্য কষ্টকর হবে, এজন্য আমি বাহির হই নাই। পরবর্তী সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করলেন যে এখন আর নবী নাই, ফরজ হওয়ার সম্ভাবনাও জামাতের সাথে কয় রাকাত তারাবি পড়তে হইবে। তিনি নিজে মসজিদে নববীতে ইমাম হইয়া বিশ রাকাত নামাজ আদায় করালেন। সাহাবীরা যে কাজ করছে এটাও কি ছোট না বড়? হ্যাঁ, শুধু বড় না। দেখেন আল্লাহ রাসূল কি বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। ওই আমার উম্মতরা, যদি নাজাত পাইতে চাও আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরো। শুধু আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরলে হবে না, আমার খোলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত সাহাবীদের আদর্শকেও আঁকড়িয়ে ধরো, দাঁত দিয়ে কামড়াইয়ে ধরো, তাহলে নাজাত পাবা। সুবহানাল্লাহ বলি। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খোলাফায়ে রাশিদিন না এর বাহিরে? কইতে পারেন খোলাফায়ে রাশিদিন কয়জন? সবাই কন, মানে মসজিদে আইবে না যাইবে হইবে না। কয়জন? চারজন। এক নম্বরে কেডা? রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বরে ওমর রাদিয়াল্লাহু আনহু, তিন নম্বরে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, চার নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়জন? চারজন। আর রাসূল বলেন কি, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার আদর্শকে, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শকে মজবুত করে দাও, সামনে এবার দাঁত দিয়ে কামড়াইয়ে ধরো।
দাঁত দিয়ে কামড়াই ধরো, ওটা ছেড়ো না। আবু উমর রাদিয়াল্লাহু তাআলা বেশি বুঝছে না এই জমানার লোকেরাই আহলে হাদিসরা বেশি বোঝে? কে আপনাদের ধারণা কি বেশি বোঝে কেডা? তাহলে নামাজ কয় রাকাত আদায় করবো? বেশ রাকাত। সূরা তারাবি পড়লেও তারাবি আদায় হবে, সূরা তারাবি পড়লেও কি তারাবি আদায় হবে, কিন্তু তারাবির মধ্যে পুরা এক খতম কোরআনে পাক শোনা সুন্নত, আপনার তারাবির সুন্নত আদায় হয়েছে। যদি সূরা তারাবি পড়েন তাহলে এই সুন্নত আদায় কি হবে না? আমরা চেষ্টা করেছি আপনাদেরকে, হাফেজ আসতে একজন তো চেনেনি, এখানে এই যে আমাদের জামিয়াতুর রসুলের প্রিন্সিপাল কয় বছর পর্যন্ত এখানে নামাজ পড়ায়, আর এক একজন হাফেজ আমরা এখান থেকে আনি বেশ বাচ্চা শূন্য, যেই তদন্ত করিয়ে আনি যাতে নামাজটু আল্লাহ রহমতে হয়। আমরা সুরের দিকে তাকাই না, তাকাই তাকওয়ার দিকে, বুঝেন নাই? কাজে ইনশাল্লাহ আমরা সে হিসাবেই হাফেজদের আনি এবং এবছরও আল্লাহর ফজলে তারাবি নামাজ খতমে তারাবি লালা দিকে মসজিদে আদায় হবে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। সাথে সাথে রোজা রাখলে আল্লাহ রসুল বলেন না, সাওমু সুন্নাতুন, রোজা ঢাল তোমার এই জাহান্নাম থেকে বাঁচাবে। রোজা রাখলে রোজাদারের কি থেকে বাঁচাবে? জাহান্নাম থেকে। যা পরবর্তী সময় আস্তে আস্তে শুনতে পারবো, সময়ের অভাব, সংক্ষেপে আরো দুই একটা কথা শুনতে হবে। রোজা আমি রাখবো, আমার পরিবার পরিজন যাদের উপর ফরজ তাদের রাখানোর চেষ্টা করব। রাজি আছি না নাই? সাথে সাথে যদি ইফতারি করাই এতে কোনো সওয়াব আছে? কথা কন সব কি সওয়াব? আল্লাহ রসুল বলেন, ও রোজাদারেরা, এ মাসটা বরকতের মাস, এ মাসটা সহানুভূতির মাস, এ মাসটা ধৈর্যের মাস, আর জানো এর বিনিময়ে পাবা জান্নাত। সুবহানাল্লাহ বলে। তুমি ধনী ব্যক্তি, ক্ষুধার কষ্ট বোঝো নাই, ক্ষুধায় যে মানুষ কষ্ট পাইতে পারে, ধনী তোমার সম্পদের অভাব নাই, আল্লাহ দেশে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, তুমি তো ক্ষুধার কষ্ট বোঝো নাই। আল্লাহ বলে আমি রোজা ফরজ করছি, ক্ষুধার কষ্টটা বুঝবা যে গরিব ক্ষুধার্ত থাকলে কি কষ্ট হয়। এই জন্য আমি আল্লাহ যাকাতের বিধান করছি, ফেতরার বিধান করছি, গরিবের সাহায্যের বিধান করে দিয়েছি।
এরপর তুমি যদি একজন রোজাদার ধনী হোক আর গরিব হোক ইফতারি করাও, কোনো ন্যাক আছে না নাই? আল্লাহ রাসূল তিনটে ঘোষণা দিলেন যে তুমি যদি কোনো ব্যক্তিরে ইফতারি করাও, সাথে সাথে তোমার গুনাহ মাফ হইয়ে যাইবে। সুবহানাল্লাহ আসতে কর। দুই নম্বরে জাহান্নাম থেকে মুক্তির একটা পরোয়ানা তোমারে লিখে দেওয়া হবে। তৃতীয় নম্বরে ওই রোজাদার ব্যক্তি রোজা রাখিয়া যেই পরিমাণ সওয়াব অর্জন করছে, আল্লাহ পাক তোমারে হুবহু সেই সওয়াব দান করবে। এতে ওই রোজাদারের রোজা নেকের কোনো কমতি হবে না। তা পুরস্কার কয়টা? আপনি একজনের ইফতারি করাইছেন, পুরস্কার কয়টা? আপনার রোজাদারের সমতুল্য সওয়াব পাইছেন, গুনাহ মাফ করিয়ে দিয়েছে, আর জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দিয়েছে। সাহাবীরা দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, রোজাদারের যে তৃপ্তি করিয়ে একটু ইফতারি করাবো এই সামর্থ্য আমাগো নাই। এত বড় মাস, এত বড় বরকতের ঘোষণা, এত বড় সুযোগ, তা তো হুজুর আমরা পারবো না, আমরা গরিব, দিন আনি দিন খাই, কোনোদিন কামাই করতে পারি, কোনোদিন পারি না, এই সুযোগ তো তাইলে আমরা পাবো না। আল্লাহ রসুল বলেন, কেন? এই যে তিন ঘোষণা দিছি, তুমি রোজাদারের সামনে এক গ্লাস পানি আগাই দেবা, এক ডোক পানি খাওয়াবা, একটুখানি দুধ খাওয়াবা, একটু খেজুর দেবা, এতটুকু যদি কোনো রোজাদারে দিতে পারো, এই তিন পুরস্কার আল্লাহ তোমাকে দান করবে। আর যদি তৃপ্তি সহকারে খাওয়াও, তাহলে এর সাথে আরো একটা যোগ হবে, এই তিনের সাথে আর এক যোগ হবে আমার হাউজে কাউসার থেকে। কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের মালিক আল্লাহ বানাই দেবে কারে? রসুল। সুবহানাল্লাহ। এই জন্য কয় কি নবী, যে আমার হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি পান করানো হবে পঞ্চাশ হাজার বছর বেহেশতে ঢোকার আগ পর্যন্ত। যেই সময় হাসরের ময়দানের মানুষগুলো পানি পানি বলে চিৎকার মারবে, এই সময় তার এক গ্লাস পানি পান করাইয়ে দেওয়া হবে। বেহেশতে ঢোকা পর্যন্ত পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পিপাসা আর লাগবে না। এজন্য আমরা যারা সমর্থবান আছি, রোজাদারের ইফতারি করানো এ ফজিলত লাভ করা উচিত কি উচিত না? উচিত। বেশি বেশি আমরা আগে প্রস্তুতি নেই যে আমরা রোজাদারকে ইফতারি করাবো, আমি রোজাটা ঠিক মতো রাখবো, রোজার হকগুলো আদায় করব, যা রমজান মাসে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে শুনতে পারবো। আল্লাহ তৌফিক দান করলে আজকে এতটুকু থাকবে। আমরা যেন আল্লাহ পাক রোজা রাখার তৌফিক দেয়, এর সমস্ত রমজানের ফজিলত আমাদেরকে নসিব করে, বেশি বেশি কোরআনে পাক তেলাওয়াত করতে পারি, রমজান মাসে পুরা তারাবিতে এক খতম কোরআন শুনতে পারি। আল্লাহ তৌফিক সবাইকে দান করে, সকলে বলি আমিন।